মিত্তির বাড়িতে জোনাকির আগমন কেমন হতে চলেছে ধ্রুব ও জোনাকির প্রথম দেখা, তাহলে অবশ্যই দেখতে হবে কিন্তু মিত্তির বাড়ি। আজ থেকে প্রতিদিন জি বাংলায় রাত্রি 9টায়, দেখতে অবশ্যই ভুলবেন না। পারিজাত অর্থাৎ জোনাকির বাড়িতে কালী পুজো, সেই অপূরণ পুরনো জিনিস নিয়ে তৈরি এই কালী পুজোর তে বিরোধিতা করেন তার বৃদ্ধ একজন মহিলা এবং দুলাল লাহিড়ী অর্থাৎ শঙ্কর চক্রবর্তীর এক পুরনো ধারায় মিত্তির বাড়ির গল্প এক জমজমাটে আয়োজন। চলুন একবার দেখে নেওয়া যাক শুটিং ফ্লোরে কি চলছে।
আমি পারিজাত ওরফে জোনাকি, মা কালীর শুভেচ্ছা নিয়ে, আশীর্বাদ নিয়ে আজকে আমরা আসছি জি বাংলায় ঠিক রাত 9টায়। আজকে মহাপর্ব 9টা থেকে 10টা আমাদের শো হবে। কিন্তু আজকে এখানে আমরা স্টুডিওতে থুড়ি মিত্তির বাড়িতে আমরা রয়েছি সপরিবারে। সবার সাথে পরিচয় করিয়ে দিই, আমার প্রিয় দাদু
হ্যালো।
সুধাচরণ মিত্তির রয়েছে আমাদের সাথে। তুমি কি কিছু বলবে?
না, কি বলবো, তুই তো সব বলে দিচ্ছিস আমার হয়ে। বলে যা তুই, আমরা শুনি, আর কি করবো। ভালো, খুব ভালো, খুব ভালো লাগবে আপনাদের, দেখুন।
আর আমার দিদা, আমার মিষ্টি মায়া ভরা দিদা, তুমি কি কিছু বলবে?
ওই যে সব কথাই বলে দিয়েছো তুমি, ওটাই আমি বলবো।
আর কিছু ঘন্টা পর থেকেই আমাদের টেলিকাস্ট শুরু হবে, ফলে
হ্যাঁ হ্যাঁ, 9টায় 1 ঘন্টার মহাপর্ব, আপনারা দেখুন, মনে হয় খুব ভালো লাগবে।
আমার পিসিমণি, আমার নয়, ধ্রুবর পিসিমণি, আমারও পিসিমণি,
নিয়ম করে দেখবেন, অন্য কোনো সিরিয়াল না দেখলেও এটা অবশ্যই দেখবেন, কিছুতেই মিস করবেন না।
ঠিকই বলেছিস।
আমাদেরকে একটু আশীর্বাদ করবে?
মা আমাকে কি আশীর্বাদ করে তার নেই ঠিক, তোর সঙ্গে আমারও তো শুরু হচ্ছে আবার।
ঠিক, সেটা ঠিক। আমার
আমার আমার আপনার, তারপরে বলো।
তুমি বলো, তোমার ইন্ট্রোডাকশনটা তুমি দাও।
আমি হচ্ছে রিক ওরফে রিকি।
বাবা,
আমি হচ্ছে ধ্রুবর ভাই। আমার একটা মা আছে, একটা বাবা আছে,
একটাই মা থাকে লোকের, লোকের একটাই মা থাকে।
একটাই মা থাকে লোকজনের।
একটা বাবা আছে,
আর আর আর
আর একটা আনফর্চুনেটলি আমার একটা বোন আছে।
যা, এটা খুব খারাপ কথা।
বোন বোন মানে এটা আমার বোন নয় কিন্তু,
এইটাও না।
আমি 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 রুষা, রুষা মিত্তির, আমি রিকের বোন, মেজ বউয়ের মেয়ে, এই বাড়ির মেজ বউয়ের মেয়ে,
এটাও বোন। ওর অ্যাকচুয়ালি এটাই পরিচয়।
মেজ বউ ও মেজ ছেলের মেয়ে।
তুইও বলে দে তুই।
হ্যালো, আমি এবারই ছোট নাতনি, ধ্রুবর বোন। আমার নাম হচ্ছে ঋতু।
জোরে কথা বলো।
জোরেই তো বলছি,
হ্যাঁ, মানে মাইক দেওয়া হবে নাকি এবার তোকে যেরকম করছিস?
বেশি কথা বলো না।
ঠিক আছে।
বল বল, আমি ধরে আছি।
এই যে আমার দিদি ধরে আছে।
কি
আজ থেকে শুরু হচ্ছে mittir bari, রাত 9টায় অবশ্যই দেখবেন।
তুমি কিছু বলবে?
এই সেই মেজ বউ।
আমার এই গুণধর ছেলে মেয়ে অলরেডি ইন্ট্রোডিউস করিয়ে দিয়েছে, বলেছে একটা মা, আমি সেই একটা মা। আর দাঁড়াও না, আজকে থেকে মিত্তির বাড়ি আসছে, আজকে থেকে আমরা আপনাদের ড্রয়িং রুমে চলে আসি, তো অবশ্যই মিত্তির বাড়ি দেখতে হবে এবং ফিডব্যাকের অপেক্ষায় থাকবে। নমস্কার।
এটা লাইফের সেকেন্ড টাইম লাইভ এটা বোধহয়।
মানে লজ্জা হওয়া দরকার।
আবার
আমার কাছে আরও পাঞ্জাবি আছে, আমি জানি যতবার লাইভ করেছি এই পাঞ্জাবিটা পরেই লাইভ করেছি, সেকেন্ড টাইম। তবে আমরা সবাই একটু tensed, at the same time excited. Mittir Bari আসছে, সপরিবারে দেখবেন 9টা থেকে 9:30। তবে আজকে মহাপর্ব 9টা থেকে 10টা দেখবেন এবং জি বাংলায় চোখ রাখবেন। আমরা সবাই অনেক পরিশ্রম করছি, আমরা আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আমার নাম ধ্রুব মিত্তির, ওদের দাদা,
One and only.
পেশায় উকিল এবং সত্যের পথে চলতে ভালোবাসি। So keep your eyes on Zee Bangla. Thank you. আমার মা
So sweet.
আমার মা তপতি মিত্তির, এবং চশমা পরলে তপতি মিত্তির, তার আগে সোনালিদি।
এখন দেখতে পাচ্ছি।
আমার ছেলে খুবই ভালো ছেলে, খুবই ভালো ছেলে, খুব যত্ন করে খুব আদর দিয়ে বড় করেছি, ভীষণ ভালো ছেলে। ছেলে অন্ত প্রাণ আমি। আর আমার পাশে রয়েছে আমার স্বামী অজয় মিত্র। ছেলে আর বাবার মধ্যে কোনো রকম মিল হচ্ছে না, সেজন্য ওই সেতু বন্ধনের কাজটা করছি বলে আমি মাঝখানে বসে আছি।
কিছুই আসছে না ফ্রেমে। ফ্রেমে যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে মাপ ক্ষমা করে দেবেন, আমি কিছু না দেখে করছি বিষয়টা।
আমার স্বামী অজয় মিত্র।
নমস্কার।
মিটার।
আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন, প্রোমো দেখে ফেলেছেন, আমি হচ্ছি রিটায়ার্ড জাজ। আমার ছেলেও কিন্তু লয়ার, বাবাও ছিলেন। যাই হোক, আমি খুব একটা সুবিধের লোক নই আপাতত। দেখতে থাকুন জি বাংলার পর্দায় রাত 9টায়, সোম থেকে শনি, দেখতে ভুলবেন না।
নমস্কার, আমি মিত্তির বাড়ির ছোট বউ, পাশেই বসে আমার স্বামী।
নমস্কার, আমি মিত্তির বাড়ির ছোট ছেলে, আমার নাম বিনয়। ইতিমধ্যে আপনারা দেখে নিচ্ছেন আমাদের এই ভরা পরিবার। পরিবারের গল্প জানতে হলে আপনাদের অবশ্যই দেখতে হবে জি বাংলার পর্দায় প্রতি সোম থেকে শনি রাত্রি 9টায় মিত্তির পরিবার। আমার মেজদা,
মিত্তির বাড়ি।
নমস্কার, আমি এই বাড়ির মেজ ছেলে অতীন মিত্তির।
মিত্তির বাড়ি।
আমাদের পরিবারকে দেখা,
আমার দাদা, আমার ভাই, সবাই এর সঙ্গে তো আপনাদের পরিচয় হয়ে গেছে। এবার মিত্তির বাড়ির সঙ্গে পরিচয়টা রাত 9টার থেকে করে ফেলুন।
আমাদের বাড়ি জোড়া লাগাতে, ভালো থাকতে, মা কালীর পুজো করতে আমাদের সাথে রয়েছে ঠাকুর মশাই।
নমস্কার, আমি এই বাড়ির পুরোহিত। আপনারা জি বাংলায় দেখুন, আজ থেকে শুরু হচ্ছে mittir bari, এবং দেখুন, এবং যারা দেখতে না চায় তাদেরও দেখান, আপনাদের ভালো লাগবে আমরা আশা করি। নমস্কার।
আমার পিসে মশাই রয়েছে আমার সাথে। পিসে মশাই
নমস্কার, আমি আনন্দ দত্ত রায়চৌধুরী। আমি এই পরিবারের একমাত্র জামাই, একমাত্র কন্যার স্বামী। আমি পেশায় একজন আমি ব্যবসায়ী মানুষ, শাড়ির দোকান আছে আমার মুর্শিদাবাদে এবং মুর্শিদাবাদি সিল্ক নিয়ে আমার কর্মকাণ্ড। আমি আমাদের দুজনের, আমাদের স্বামী স্ত্রীর আমরা নিঃসন্তান, কিন্তু আমরা সব কিছু ভুলে গিয়ে দুজনে আনন্দে থাকি এবং এই পরিবারকে আগলে রাখার কথাই ভাবি এবং সেই বিশ্বাস নিয়েই শুরু হচ্ছে আমাদের এই ধারাবাহিক, আমাদের এই কর্মকাণ্ড, যেটা সোম থেকে শনি আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন, রাত 9টা থেকে আসছে জি বাংলার পর্দায়। অবশ্যই চোখ রাখুন এবং আপনাদের মতামত জানান। ভালো থাকবেন।
আচ্ছা, আমি এবার সবাইকে জিজ্ঞেস করবো, সবাইকে একসাথেই জিজ্ঞেস করি, জানি না ফ্রেমে ধরাতে পারবো কিনা। সবার কেমন লাগছে শুটিং করে?
হ্যাঁ, না আপনি দিয়ে দিন না,
আপনি আগে বলেন,
কথা বলেন।
হ্যাঁ, এবার বলো।
উনি একটা ইস্যু ছাড়েন না, প্রচুর কথা বলেন চেয়েও বেটার যে আপনি কোনো ইস্যুতেই কথা বলা ছাড়েন না।
এক একটা লোক থাকে এরকম, জানো তো, যাই নিয়ে তুমি কথা বলবে, তুমি হসপিটাল নিয়ে কথা বলো, সে তোমাকে হসপিটাল নিয়ে কথা বলবে, তুমি অভিনয় নিয়ে কথা বলো, সে তোমায় অভিনয় নিয়ে কথা বলবে। এ ও তাই।
এইবার তাহলে mittir bari নিয়ে কথা বলো একটু।
mittir bari আসছে, আমরা আর কিছুক্ষণের মধ্যে আসছি, সবাই খুব এক্সাইটেড। আর যদি অন্য কারোর কিছু বলার থাকে তো বলো।
না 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 না, ওটা যেটা ঢাকা পড়ে গেল, ওর সব থেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এক্ষুনি যেটা ঘটলো, এক্ষুনি এখানে বলা হলো সবাই একটু চুপ করে থাকো, লাইভ করবে। তাহলে কি হলো, তো সবাই চুপ করে থাকবে তো, লাইভ করবে তো। লাইভ শুরু করলে এবার ও বলছে সবাইকে চুপ করতে বলা হয়েছে, এই যে সবাইকে চুপ করতে বলা। আচ্ছা, এই যে ধর আমরা এখানে কথা বললাম, গলাটা কি ওখানে যাবে না? তাহলে সবাইকে চুপ করতে কেন বলা হলো? সবাই কেন চুপ করতে?
এরকম ভাবে আমরা খুব মজা করছি।
হ্যাঁ না, ভালোবাসি মানে
এটা সবাইকে বলে, কিন্তু
এইটা নিয়ে কিন্তু সাপোর্টে টেনে নিল তোমায়, যাতে তুমি আর বেশি কিছু না বলো।
আমি সব টাইমই তোমাকে আর শঙ্করদাকে ভালোবাসি।
অমলানদা,
আচ্ছা, জোনা আমাকে ডাকছে।
500 বার করে কস্টিউম চেঞ্জ করাচ্ছে, তাই ভালো লাগছে না।
এই মরেছে।
না না, ভীষণ ভালো লাগছে। আমি ওটা মজা করলাম, সত্যি খুব ভালো। মানে এখানকার প্রত্যেকটি স্টাফ, আমাদের ডিরেক্টর তো ভালোই, আপনারা জানেন, সুজিত ভাই প্রচুর কাজ দেখেছেন। আর যারা অভিনয় করছে প্রত্যেকে প্রত্যেকে প্রাণ ঢেলে অভিনয় করছে, এটা দেখতে পাবেন, পর্দায় প্রমাণ পাবেন, আমি বলে দিচ্ছি।
একদমই তাই।
আপনাদের নটায় কিন্তু ওই জন্য দেখতে হবেই হবে, আর আপনাদের জন্যই তো এত পরিশ্রম নাকি?
না বললেও দেখবেন।
দেখবেন তো,
না দেখতে চাইলেও দেখবেন,
না বললেও দেখবে, বললে বলে কয়েকজন কম দেখতে পারে।
ছাড়লো না,
আরে তো লোক দেখবে সেটা বলবো না।
এইবারে জল বৃষ্টি থাকলে।
যাই হোক, এইরম ভাবে আমাদের ইয়ার্কি ঠাট্টা তো চলতেই থাকবে। আমাদের ক্যামেরার পিছনের যে ম্যাজিশিয়ান, তার সাথে একটু পরিচয় করিয়ে দিই। সুজিত দা আমাদের ডাইরেক্টর।
কি বলবো,
বলো তোমার কিরম লাগছে শুটিং করে?
শুটিং করে খুব ভালো লাগছে। আপনারা দেখতে থাকুন জি বাংলা রাত 9টায়, সোম থেকে শনি।
আর কিছু খুনের অপেক্ষা, 7:45 তো বেজেই গেছে।
কিছুক্ষণের অপেক্ষা,
কিছুক্ষণের অপেক্ষাই তো বললাম। ও না না, কিছুক্ষণের অপেক্ষা, 7:45 তো বেজেই গেছে। আর 1 ঘন্টা। একটু বুকটা ঢিপ ঢিপ করছে, কিন্তু আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। এইখানেই শেষ করছি এই লাইভ, কারণ আমাদের এখন শুটিং বাকি আছে। আমরা সবাই খুব ধুমধাম করে মজা করে শুটিং করছি। আশা করি আপনাদের সেই টেলিকাস্ট থেকে খুব ভালো লাগবে। ধন্যবাদ। জোনাকি ব্লগার আবার আসবে। টাটা।
খুনের পরেই আপনারা
দেবুদাকে দেখা।
ও হ্যাঁ,
না না না
এই তো
না না, এগুলো আমাদের সাথে মজা করা হয়। যাই হোক, আমরা
উনি আমাদের এক্সিকিউটিভ প্রডিউসার।
শুধু এইটুকুই বলা,
এই পুরো লাইভটা উনি কোঅর্ডিনেট করেছেন, ফলে all the credit goes to her.
না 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 না, একদমই নয়। আমাদের পেছনে চ্যানেলের প্রচুর লোকজন আছে, আমাদের টিম রয়েছে, তো সবাই মিলেই এখানে হৈ হৈ করে কাজ করা হচ্ছে। তো সবার কাছে এটাই রিকোয়েস্ট। হিয়া চলে আয়, হিয়া চলে আয়।
এই যে আমাদের আরেক এক্সিকিউটিভ প্রডিউসার।
আমরা সবাই মিলে হৈ হৈ করে শুট করি, তো সবাই দেখো, এইটুকুই রিকোয়েস্ট। 9টা থেকে সপরিবারে, সোম থেকে শনি।
সোম থেকে
আশা করি সবাই খুব আনন্দে থাকবো, ভালো থাকবো, আর এপিসোড দেখো। আজ কেমন হলো জানিও কিন্তু সবাই।
মিত্তির বাড়ি গৃহপ্রবেশ আজ।
মিত্তির বাড়ির ট্যাগলাইন হলো শুভরই হবে জয়, অশুভর নয়। শিকড় জুড়ে থাকলে কেটে যাবে সব ভয়। তো দেখতে থাকুন অবশ্যই মিত্তির বাড়ি।